সর্বপ্রথম আমি আমার মুর্শিদের চরণে লক্ষ কোটি সালাম জানিয়ে আমি একটি মাওলার শান করতেছি। আপনাদের ভালো লাগলে যে যেখান থেকে দেখতেছেন, যেখান থেকে শুনবেন, আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। মাওলা তুমি এত সুন্দর, তুমি মহাকারিগর, সাজাইলা বিশ্ববাগান। মাওলা সাজাইলা বিশ্ববাগান। তুমি এত সুন্দর, তুমি মহাকারিগর, সাজাইলা বিশ্ববাগান। মাওলা সাজাইলা বিশ্ববাগান। তোমার হাতে নিয়া লিষ্টি, ছয় দিনে দুনিয়া সৃষ্টি করলা তুমি আল্লাহ মহান। তোমার হাতে লইয়া লিষ্টি, ছয় দিনে দুনিয়া সৃষ্টি করলা তুমি আল্লাহ মহান। কেউ বলে তোমায় প্রভু, কেউ বলে তোমায় হরি, কেউ বলে তোমায় প্রভু, কেউ বলে তোমায় হরি, কেউ তোমারে বলে ভগবান। তুমি এত সুন্দর, তুমি মহাকারিগর, সাজাইলা বিশ্ববাগান। মাওলা সাজাইলা বিশ্ববাগান। আসমাউল হোসনা তুমি, রহিম রহমান তুমি, কৌশলে তুমি বিধাতা। আসমাউল হোসনা তুমি, রাহিম রহমান তুমি, কৌশলে তুমি বিধাতা। ওরে তুমি দয়ার সাগর, কিসের নাগর, দয়াল তুমি দয়ার সাগর, কিসের নাগর। কণ্ঠে আমায় সুর করো দান মাওলা, কণ্ঠে আমার সুর করো দান। তুমি এত সুন্দর, তুমি মহাকারিগর, সাজাইলা বিশ্ববাগান। মাওলা সাজাইলা বিশ্ববাগান। বেহেশত চাই না আমি, দোজকের ভয় করি না, তোমার জন্য কান্দে আমার প্রাণ। বেহেশত চাই না আমি, দোজকের ভয় করি না, তোমার জন্য কান্দে আমার প্রাণ। আওয়ালে আখেরে তুমি জাহিরি বাতেনেও তুমি, আওয়ালে আখেরে তুমি জাহিরি বাতেনেও তুমি, তুমি দয়া করো মহিয়ান। তুমি এত সুন্দর, তুমি মহাকারিগর, সাজাইলা বিশ্ববাগান মৌলা, সাজাইলা বিশ্ববাগান। মৌলা হাদিসে বলেছ তুমি এই সুরত শুধু তোমারে, কারে তুমি দিবা জাহান্নাম। মৌলা হাদিসে বলেছ তুমি এই সুরত শুধু তোমারে, কারে তুমি দিবা জাহান্নাম। ওরে সুরত জাহান্নামে গেলে কলঙ্ক হবে তোমারে, এই সুরত জাহান্নামে গেলে কলঙ্ক হবে তোমারে। তাই তো জপি তোমারি নাম মাওলা, তাই তো জপি তোমারি নাম। তুমি এত সুন্দর, তুমি মহাকারিগর, সাজাইলা বিশ্ববাগান মৌলা, সাজাইলা বিশ্ববাগান। তুমি এত সুন্দর, তুমি মহাকারিগর, সাজাইলা বিশ্ববাগান। আসসালামু আলাইকুম।